আমার দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমরা দৃঢ়তার সাথে বলতে পারি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গত নয় বছরে যে যুব সমাজ তৈরি করেছেন, এই যুব সমাজ যদি এদেশের রাষ্ট্র দায়িত্ব গ্রহণ করে, এদেশের রাষ্ট্র দায়িত্ব ভার তাদের কাঁধে আসে, আমরা দৃঢ়তার সাথে বলতে পারি বাংলাদেশে আর এক টাকাও বিদেশে পাচার হবে না। এই যুব সমাজ দায়িত্ব গ্রহণ করে বাংলাদেশে আর এক টাকাও দুর্নীতি হবে না। অতএব পীর সাহেব চরমোনাইয়ের সোহবতে এসে এদেশের যুব সমাজকে আমরা একটি পরিশুদ্ধ যুব সমাজ তৈরি করতে পেরেছি। তো সংগ্রামী বন্ধুগণ, গত জুলাই আগস্ট বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করছি। যারা আহত অবস্থায় এখন হাসপাতালে আছেন, চিকিৎসাধীন আছেন, তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের ক্ষতিপূরণ আমরা দাবি করছি। সাথে সাথে যে কথাটুকু আমরা বলতে চাই, আমরা দেশ স্বাধীন করেছি প্রায় তিপ্পান্ন বছর হয়েছে। এই তিপ্পান্ন বছর পরে এসে একটি অভ্যর্থনার মধ্য দিয়ে একটি স্পট পরিবর্তন হয়েছে। এই পট পরিবর্তনের পরবর্তী সময় বর্তমান অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন। আমরা বলবো, যুব সমাজের পক্ষ থেকে যে আহ্বান জানাতে চাই, অন্তর্বর্তী সরকারের প্রথম সংস্কার করা প্রয়োজন। প্রথম সংস্কার হবে এই সংস্কার তারা করবেন। গত তিপ্পান্ন বছর পর্যন্ত যারা এই বাংলা রাষ্ট্র ক্ষমতায় ছিল, আমার দেশের টাকা বিদেশে পাচার করেছে, বেগম পাড়া তৈরি করেছে, দুর্নীতি করেছে, এই সকল দুর্নীতিবাজদের তালিকা জাতির সামনে প্রকাশ করতে হবে। আমরা দেখতে চাই গত তিপ্পান্ন বছর পর্যন্ত কারা দুর্নীতি করেছে, আমাদের সম্পদ বিদেশে পাচার করেছে, আইন করে সকল দুর্নীতিবাজদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কোন দুর্নীতিবাজ বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। এটা হলো বর্তমান সরকারের প্রথম চ্যালেঞ্জ, প্রথম সংস্কার হবে। কারণ যারা দুর্নীতি করেছে, বিদেশি টাকা লুটপাট করেছে, এরা রাজনীতি করার অধিকার রাখতে পারে না। আর এই সংস্কার এখনই করার মুখ্য সময়, ঠিক কেন ভাইরা আমার? প্রিয় বন্ধুগণ, পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন প্রচলিত সিস্টেমে নির্বাচন। এই নির্বাচনী সিস্টেমে যদি নির্বাচন হয়, আবারও বাংলাদেশে নতুন করে স্বৈরাচারে তৈরি হবে। বরং এই বর্তমান এই সিস্টেমে নির্বাচন ব্যবস্থা ভেঙে দিয়ে পিআর পদ্ধতি নির্বাচন দিতে হবে। পিআর ছাড়া কোনো নির্বাচন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। তার বাস্তব উদাহরণ যদি আপনাদেরকে বলি, দু হাজার আটের নির্বাচনের মধ্য দিয়ে যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, সেই নির্বাচনটা যদি পিআরে হতো, তাহলে হয়তো আমাদেরকে এই নব্য স্বৈরাচারকে দেখতে হতো না। দু হাজার আটের নির্বাচনের ব্যবস্থা কি ছিল? দু হাজার আটের নির্বাচনে এই আওয়ামী লীগ ভোট পেয়েছিল উনপঞ্চাশ পার্সেন্ট। যদি সেই নির্বাচনটা পিআরে হতো, তাহলে এই আওয়ামী লীগ যে নির্বাচন ভোট পেয়েছিল উনপঞ্চাশ পার্সেন্ট, এক পার্সেন্ট ভোট পেলে যেই দল এক পার্সেন্ট ভোট পাবে, সংসদে সেই দল তিনজন প্রতিনিধি প্রেরণ করবে। কয়জন? তিনজন। দশ পার্সেন্ট ভোট পেলে তিরিশ জন প্রতিনিধি সংসদে দিবে। ত্রিশ পার্সেন্ট ভোট পেলে তারা সংসদে নব্বই জন প্রতিনিধি দিতে পারবেন। যদি এই দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিল, সেটা যদি পিআরে হতো, তাহলে আওয়ামী লীগের আসন দাঁড়াতো একশো সাতচল্লিশটি। কতটি?
একশো সাতচল্লিশটি, অথচ দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ আসন পেয়েছিল দুইশত তিরিশটি। এটা কি বৈষম্য নয়? এই দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ যদি ক্ষমতা আসতে হতো, বিরোধী দলের সাথে সমন্বয় করে আরো চারটি আসনকে সমন্বয় করার পরে ক্ষমতা আসতে হতো। দুই হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে না। দু হাজার আটের নির্বাচনে বিএনপি ছিল বিরোধী দল, বিএনপির ভোট ছিল তেত্রিশ পার্সেন্ট। ওই দু হাজার আটের নির্বাচনে বিএনপির আসন ছিল মাত্র তেত্রিশটি। যদি ওই নির্বাচনটা পিয়ারে হতো, বিএনপির আসন থাকতো নিরানব্বইটি। কতটি? তেত্রিশ পার্সেন্ট ভোট হওয়ার কারণে আসন থাকতো নিরানব্বইটি। আপনারা বলুন, যদি নিরানব্বইটি আসন নিয়ে বিএনপি বিরোধী দল হতো আর আওয়ামী লীগ একশো সাতচল্লিশটি সরকার গঠন করত, তাহলে আওয়ামী লীগ দুই হাজার আটে ক্ষমতায় গিয়ে সংবিধান পরিবর্তন করতে পারে না। তাহলে এই আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে দু হাজার আটে বাকশাল কায়েম করতে পারে না। এই আওয়ামী লীগ দুর্নীতিবাজ হতে পারত না। অতএব বর্তমান যে পদ্ধতি সিস্টেম নির্বাচনী ব্যবস্থা, এই নির্বাচনী ব্যবস্থা যদি আবারও নির্বাচন হয়, আবারও বাংলাদেশে স্বৈরাচার তৈরি হবে। অতএব আমরা জুলাই আগস্ট রক্ত দিয়েছি, জীবন দিয়েছি বৈষম্য দূর করার জন্য। আমরা জুলাই আগস্ট রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কোনো বৈষম্য দেখতে আমরা চাই নাই। অতএব এই বর্তমান পদ্ধতি সিস্টেমে যেহেতু স্বৈরাচার তৈরি হয়, গত তিপ্পান্ন বছর পর্যন্ত প্রমাণিত, অতএব এই সিস্টেমে কোনো নির্বাচন আমরা দেখতে চাই না। আমরা এমন সিস্টেমে নির্বাচন চাই, পীর সাহেব চরমোনাই সিস্টেমের কথা বলেছেন, সেই পিয়ার ছাড়া কোনো নির্বাচন আমরা যুব সমাজ দেখতে। অতএব আগামীর আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি, আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।